আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, দুর্নীতি দমন কমিশন থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিকে আমরা সবাই দুদক বলে জানি। আর এই দুদকের প্রধান কার্যালয় থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে অষ্টম এসএসসি পাশে Bangladesh এর সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অভিজ্ঞতা কী কী প্রয়োজন পড়বে, বয়স কত প্রয়োজন পড়বে, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে শেষ হবে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যান নোটিফিকেশন। তো নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে লক্ষ্য করলে আমরা প্রথমে দেখতে পারতেছি যে পদ আছে সেটি হলো কনস্টেবল। আর এই পদে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা বেতনে ৯১ জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা মাদ্রাসা থেকে দাখিল পাশ করছেন, মানে এসএসসি পাশ করছেন, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এবং আবেদন করতে হলে কোনো অভিজ্ঞতা প্রয়োজন পড়তেছে না, কোনো অভিজ্ঞতা ছাড়াই আপনারা আবেদন করতে পারতেছেন। এরপরে যে পদ আছে সেটি হলো অফিস সহায়ক। আর এই পদে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে ১০ জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলেই কিন্তু আবেদন করতে পারতেছেন। আর এই পদেও কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। তো এই দুইটি পদে সর্বমোট ১০১ জন লোক নিয়োগ করা হবে। তাই Bangladesh এর সকল জেলার প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারেন। এখন দেখব আবেদন করতে হলে প্রার্থীদের বয়স কত প্রয়োজন পড়বে। ১ আগস্ট ২০২৫ তারিখে যাদের বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে বয়স থাকবে, তারা কিন্তু আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হলে দেখতে পারতেছেন এখানে একটি ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, acc.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন শুরু হবে ১৩ আগস্ট ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে এবং আবেদন শেষ তারিখ ১১ সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। তো আবেদনের জন্য আপনারা প্রায় এক মাসের মতো সময় পাবেন। আর এই সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এবং আবেদন ফর্ম পূরণ করার সময় ৩০০ গুণন ৩০০ পিক্সেলের একটি ছবি এবং ৩০০ গুণন ৮০ পিক্সেলের একটি স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ হতে হবে সর্বোচ্চ ১০০ কেবির মধ্যে এবং স্বাক্ষরের সাইজ হতে হবে সর্বোচ্চ ৬০ কেবির মধ্যে। ছবি এবং স্বাক্ষর সহ আপনাদের যাবতীয় সবগুলো তথ্য প্রদান করার পরে আপনাদেরকে আবেদন ফর্ম সাবমিট করতে হবে। এবং আবেদন ফর্ম সাবমিট করার পরে আপনাদেরকে একটি অ্যাপ্লিক্যান্টস কপি দেওয়া হবে। আর সেই অ্যাপ্লিক্যান্টস কপিতে আপনাদেরকে একটি ইউজার আইডি দেওয়া হবে। আর সেই ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিম থেকে দুইটি SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। এবং আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট ৫৬ টাকা। আর SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার নিয়ম দেখতে পারতেছেন এখানে দেওয়া আছে। এই নিয়মটা অনুসরণ করে আপনাদেরকে আবেদন ফি জমা দিতে হবে। আর SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার পরেই আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে। এবং পরবর্তীতে প্রার্থীদেরকে SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ এবং সময় সব কিছু জানিয়ে দেওয়া হবে। এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।